দুই হাজার বাইশ সালে অনার্স ফাইনাল পরীক্ষাটা হয়েছিল, এর সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত করেছে। এখানে বলছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে দুই হাজার বাইশ সালে অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ বিতরণের তারিখ এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে চোদ্দো এক দুই হাজার পঁচিশ থেকে তেইশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত দুই হাজার বাইশ সালের যে যারা পরীক্ষা দিয়েছে এদের সনদপত্র তেইশ তারিখের আগেই কিন্তু বিতরণ হয়ে যাবে। এক্ষেত্রে মনে করো তেইশ তারিখ পর, অর্থাৎ মনে করো জানুয়ারি মাসের মধ্যেই তোমরা কিন্তু নিজের কলেজ থেকে কিন্তু সমসাময়িক যে সনদপত্র এটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিয়েছে, প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধি সংশ্লিষ্ট কলেজের পক্ষে সনদপত্র গুনে বুঝে নেবেন, অর্থাৎ কলেজের কর্তৃপক্ষরা কিন্তু এই সনদপত্র বুঝে নেবে। এবং সনদপত্র কম বেশি ডাবল প্রিন্ট হলে এক কলেজের সনদপত্র ভুলবশত অন্য কলেজে চলে গেলে, এছাড়া বিতরণকৃত সনদপত্র সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা পরিলক্ষিত হলে বিতরণের তারিখ হতে সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রণ বরাবর পত্র বা প্রতিনিধি মারফত অবগত পূর্বক সমাধান করতে হবে। উক্ত সময়ের পর কোনো অভিযোগ গ্রহণ করা যাবে না এবং সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ তেইশ তারিখের পরে কিন্তু নিজ নিজ কলেজ প্রতিষ্ঠানে যোগাযোগ করলে সমসাময়িক যে সনদপত্র সেগুলো পেয়ে যাবে। এবং পরবর্তী কোনো আপডেট নোটিশ আসলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ভালো থেকো। আল্লাহ হাফিজ।